নমস্কার, সবাইকে স্বাগত জানাই আমার সুন্দর আরেকটি নতুন ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন, আমিও আছি ভালোই। এখন থেকেই ভিডিওটি শুরু করে দিলাম সকাল সকালেই। অন্যান্য কাজকর্ম করে আসলাম, সকালের খাবার দাবার রেডি করলাম, খাওয়া দাওয়া হইল সবাই। আজকে তো স্কুল বন্ধ, আজকে সরকারি ছুটি। আজকে অনেক ঠান্ডা, অনেক বাতাস বাইরে, প্রচণ্ডই ঠান্ডা। এই যে দেখো কি ঠান্ডা। আর রোদ আজকে মেটমেটা রোদ, রোদ নাই তেমন। আজকে আবার একটু শাড়ি পরলাম ঠান্ডার মধ্যেই, তারপরে আজকে ভারী একটা শাড়ি পরলাম। আজকে একটু পরি শাড়ি। শাড়ি পরতে ভালোই লাগে, দেশে তো শাড়ি পরতাম সবসময়। এখানে আছে পেঁয়াজ, রসুন, আদা রসুন, যত ময় মশলা আছে, জিরা, ধনিয়া, হলুদ, সব এখানে কষানো হইতাছে। মাংস দিয়ে দিচ্ছি, চিকেন বোনলেস কিন্তু মাংসটা, হাড় ছাড়া। আর এখানে এই যে আছে, এই
এখানে আছে চিকন চিকন, এটা সামোয়া বলে, এই সামোয়া দিয়া বিরিয়ানি রান্না করুম।
চিকন ঝুড়ি,
তোমরা সাথে থাকো, দেখতে থাকো কি রান্না করছি।
এই যে এই শামা, এটা দিয়ে রান্না করতেছি। এই যে আছে ঘি লাগবে।
কষানো হয়ে গেছে, এখন সামোয়াটা দিয়ে দিলাম এই মাংসের মধ্যে। এখন ভালোভাবে নেড়ে চেড়ে সামান্য অল্প পরিমাণ জল দিব, যেমন এটা ঝরঝরা থাকে, সুন্দর ভাপে ভাপে সিদ্ধ হয়। এভাবে রান্নাটা করুম। দেখো, যারা নতুন বন্ধু আছো সাবস্ক্রাইব করে আমার সাথে থাকো বন্ধুরা। রান্নাটা প্রায় হয়ে গেছে, এখন 2 চামচ ঘি দিয়ে দিলাম, নাড়াচাড়া দিয়ে একটু ঢেকে দিব।
ঠান্ডার মধ্যে গরম গরম রং চা খাও। দেখো কত সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে, ঝরঝরা একবারে কাচ্চি বিরিয়ানি হয়েছে, সেই স্বাদ। কালকে ডাটা আনা হয়েছিল, ডাটাটির মধ্যে শাক আছিল অনেক সুন্দর, ভালো অনেক শাক দিয়ে কচি কচি। ভাবলাম শাকটা রান্না, এই শাকটা রাইখা দেই, শাক খাওয়া যাইব। ডাটা শাক তো খাইতে খুবই ভালো, সুন্দর করে রান্না করলে ভালোই লাগে। এখানে এই যে আবার বসাই দিছি ডাটা শাক। ডাটা শাকটি তো সুন্দর করে ধুয়া পরিষ্কার করে নিয়েছি। এখন এই যে একটু ভাপায় নিতেছি, তারপরে রান্নাটা করব।
এই যে ওই যে গাছের পাতাটি সব ঝরে পড়ে গেছে, এখন এদিক দিয়ে একটু আলো আলো ফর্সা ফর্সা দেখা যায় জায়গাটা। রান্না করুম পটল ভাজা। পটল যে সুন্দর করে কেটে কুটে গুছাই নিচ্ছি। আর রান্না করুম বোয়াল মাছ, মাছের মাথা কাটা কোটা দিয়ে, মাছের মাথা মাথা দিয়ে ভেঙে ই করে এই বোয়াল মাছ রান্না করুম। আলু আর বেগুন কেটে রাখছি, একটু টমেটো দিয়ে দিন সাথে কষানোর সময়। লবণ দিয়ে রাখছি আগেই, আর এখন হলুদ দিয়ে নিতেছি। পটল আগে ভেজে নিতেছি, ঢেকে দিলাম। আর এখানে একটু বেগুনটি একটু আগে ভাজা নিব। এই যে পটল ভাজা হয়ে গেছে, এখন এই যে ডাঁটা শাকটা রান্না করুন। আদা কুচি দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এই যে দেখো শাকটা কিন্তু খুব সুন্দর হয়েছে, আর রান্না করছে পরে একেবারে অল্প একটুখানি হয়ে গেছে। আর বেগুনটি ভাজা নিব এখন। এই যে বেগুনটি ভাজা নিতেছি, আর এই যে মাছে হলুদ লবণ মাখায় রাখছি। এই যে মাছ ভাজা বসাই দিছে, মাছটা ভাজতেছি। তেল দিয়ে দিছি এই কড়াইতেই, আর এই যেখানে জিরা তেজপাতার ফোড়ন দিয়ে দিলাম। এখানে যে আলুটি দিয়ে দিলাম। আলুটি সামান্য একটু ভাজা হইলে ময় মশলা যা আছে দেওয়ার সব দিয়ে দিব। তোমরা এখানে আছে কাঁচামরিচ, হলুদ আর ধনিয়ার গুঁড়া, সামান্য একটুখানি লাল মরিচের গুঁড়া দিয়ে দিব। এই কাঁচামরিচটা বেশি ঝাল না এই কারণে, আর একটু কালারও হইব লাল। এই যে এতটুকু পরিমাণ দিয়ে দিলাম। যে মশলাটা একটু জল দিয়া মিক্স করে নিলাম। এখন এই যে আলুটাও কিন্তু লাল লাল করে ভাজা নিলাম। এখন এই যে মশলাটা দিয়ে দিলাম।
এখন এই যে মশলাটা ভালোভাবে একটু কষাই নেই। যেমন মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম গরম জল। এই যে এখন ঢাইকা দেই, ঝোলটা ফুটে উঠলে মাছ আর বেগুনটা দিয়ে দিব। এই যে ঝোলটা ফুটে উঠছে, এখন মাছ আর এই বেগুন দিয়ে দিলাম। একটু ঢাইকা দেই, বেগুন আর মাছটা সুন্দরভাবে পারফেক্ট ভাবে সিদ্ধ হোক, তরকারিটা রান্না হয়ে যাব। এই যে আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। এখন জিরা বাটা আর গরম মশলা বাটা এই যে দিয়ে দিলাম। তরকারিটা রান্না হয়ে গেছে। এই যে আমার রান্নাটা প্রায় হয়ে গেছে, এখন নামায় নিমু। কেমন হয়েছে কমেন্ট করবা। বোয়াল মাছের তরকারি। এই যে এখন সেজে গুজে রেডি হয়ে নিলাম, বার্থডে অনুষ্ঠান আছে, পার্টি, এখন ওইখানে যাইতেছি। এখন বাজে প্রায় 6:30। এই যে দেখো সন্ধ্যা, ব্লেজার গায়ে নিলাম কারণ ঠান্ডা আছে বাইরে। ছেলে গেছে গা, একই বন্ধু বান্ধব আছে, এখন আমরা যাইতাছি।
লাকোনো ডনথন এই হলে এই অনুষ্ঠানটা হইতেছে, এক দাদার মেয়ের বার্থডে ওখানে। আজকে 18 বছর পূর্ণ হলো। 18 বছর হলে তো সবার এই একটা, আজকে থেকে নতুন অধ্যায় শুরু হলো ওই মেয়ের 18 বছর পূর্ণ।
Check check check. শুভ সন্ধ্যা সবাইকে। আজ শুভক্ষণে আমরা উপনীত হয়েছি।
প্রসাদ পাল এবং সীতা দেবীর।
এর মাঝে শোবো, হাত দিয়ে তো ছোবো না মুখ, দুঃখ দিয়ে ছোবো। তুই কেমন করে যাবি? পা বাড়ালেই পায়ের ছায়া আমাকেই তুই পাবি। তবুও তুই বলিস যদি যাই, দেখবি তোর সম্মুখে পথ নাই। ধন্যবাদ।
স্বপ্নার এখানে আসুন, ফটো সেশনে অংশগ্রহণ করুন। সুন্দর লাগছে, এত সুন্দর একটি পরিবেশ।
সবাই অনেক আনন্দ করলো নেচে গিয়ে। আর ভিডিওটি আজকের মতো এখানেই রাখছি। আবার দেখা হবে সুন্দর আরেকটি ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।